রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এই জন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্য দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরেস্তা হাঁটলেও মালিক দেখে নিচে কোন পিপরা হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তল দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন অমাতুমি ওরা কাতিন ইল্লা মুহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লা বলেন আমি তাও জানি বলা হাব্বাতিন ফিরদুলু আর মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রথ ওয়ালা ইয়াবিসিন ইয়া শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি

কুলু কহিরিমন আল্লাহ যেন বলে আটটার সময় যেই না ফরমান নাশতা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড় নাই কথা শুধু মনে রাখুক পরে হইব অন খাও রাত দশটা বাজে যেই নাফরমান ভাত খাইতে বসছে আল্লাহ তাআলাহ যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এসার নামাজ পরস নাই বাদ খাবে মান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়ার খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি ইন্না আতদিনা সালা সিলা ও আগলা আলম ও আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং এক হাত লম্বা আগুনের শিকল দিয়ে নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সুরাইয়া সিনে আছে ইন্না

কারণ এই থতাই দিস করে দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলম এ আয়াতের সুরাইয়াসিনের এ আয়াতের অর্থ এটাই জাল না ফি আনা আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ান কেও বুড়ো কেও